সখী তাড়াতাড়ি, সখী এটা সরা। মানিক কথা বল।
মানিক কথা বল।
মানিক। আরে ও মানিক ময়রাছে ময়রাছে গুনুর কপাল পুরেছে।
ভাবি,
ও ভাগিনী গুনু ডাকে মানিক একবার কথা বল।
মানিক কথা বল।
এখন আমি কি করব?
ভাবি যান, ভাবি যান,
আমি আমি কোথায় যাব? সখী কি করব?
ভাবি যান, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মানিক,
মানিক কথা বল।
আরে ও মানিক কথা ক, কথা ক মানিক আখি মেলে চা।
ভাবি যান, ভাবি যান,
ও গিনি গুনু ডাকে মানিক একবার কথা বল।
ভাবি যান, মানিক কথা বল,
মানিক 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 রে মানিক,
কথা বল,
আমরা কোথায় যাব? সখী রে সখী, আমি কার কাছে যাবো এখন?
কিচ্ছু হবে না,
আরে ও সখী, সখী রে সখী রে, তুই তো ধর্মের বোন, মানিকের লাশের কথা তুই রাখিবি গোপন।
রাখবো, রাখবো।
বল না,
ভাবি যান। মানিক, মানিক কথা বল, মানিক কথা বল।
আমি তো কিছু ভেবে পাচ্ছি না, আমি কি করবো?
ভাবি যান। আরে ও আমার ভাবি যান, ভাবি যান, আপনি কাছে নৌকা রোন, মানিকের লাশের কথায় আমি রাখিব গোপন। ভাবি যান, কোনো চিন্তা করবেন না, কিচ্ছু হবে না।
আমি যে কিছু ভেবে পাচ্ছি না।
ভাবি যান কিছু হবে না।
আমি কি করব?
ভাবি, আরে ও আমার ভাবি যান, ভাবি যান আপনি কাছে নৌকা রোন, মানিকের লাশের কথাই আমি করিব গোপন। ভাবিজান, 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 আপনি ভেঙে পড়বেন না ভাবিজান, কোনো চিন্তা করবেন না।
তাহলে তাহলে আমি কি করব?
ভাবিজান, আমাদের রান্নাঘর আছে না, ওখানে তো আমরা অনেক ছা ফেলাই তাই না? ওই ছাটিতে ও লাশ আমরা গোপন করে দেব।
ঠিক আছে, ঠিক আছে, তাই।
হ্যাঁ কি হ্যাঁ শীঘ্র করে, শীঘ্র করে।